কবরে চলে যাবা, হাজার হাজার বছর তোমাকে কবরে কাটাতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন, লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। লা ইয়াদুকুনা, পান করতে দেওয়া হবে না। লা ইয়াদুকুনা ফিহা, ফিহা, ফি মানে মধ্যে, এটা প্রেপোজিশন, এর বাংলা ইন, ইন মানে মধ্যে, প্রেপোজিশন ফি। আর এখানে হা, এটা হচ্ছে প্রোনাউন, অর্থাৎ এটা জমির সর্বনাম। এই সর্বনামটা ব্যবহার করা হয়েছে। হা থেকে মুরাদ নেওয়া হয়েছে, হা থেকে উদ্দেশ্য হলো জাহান্নাম। লা ইয়াযুকুনা ফিহা, ফিহা মানে জাহান্নামের ভিতরে পান করতে দেওয়া হবে না। বারদাওয়ালা শারাবা, জাহান্নামের ভিতরে বরফ দেওয়া হবে না, আইসক্রিম দেওয়া হবে না, কোকা কোলা দেওয়া হবে না, জাহান্নামের ভিতরে ম্যাঙ্গো জুস দেওয়া হবে না। জাহান্নামের ভিতরে আল্লাহকে বলবে, আল্লাহ এক গ্লাস জুস খাবো। তোমার বেটা যেমন বলতো, আব্বা এক গ্লাস জুস খাবো, মা একটু আজকে মাজা হবে না, মাজা একটু স্প্রাইট খাবো। দুনিয়াতে স্প্রাইট খেয়েছো, দুনিয়াতে জুস খেয়েছো, মাজা খেয়েছো, এরপরে জাহান্নামের ভিতরে যখন যাবা আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো একটু জুস পাওয়া যাবে না, একটু কি পানি পাওয়া যাবে না, একটু কি ঠান্ডা জিনিস জুটবে না? লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। বারদুন মানে হচ্ছে বরফ, ঠান্ডা, ঠান্ডাও দেওয়া হবে না, বরফও দেওয়া হবে না। ওয়ালা শারাবা, আর পান করার জন্য কিছুই দেওয়া হবে না। যারা দুনিয়াতে মদের বোতল ধরেছ তাদের জন্য জাহান্নামে পানির বোতল জুটবে না। জাহান্নামীরা চিৎকার করে বলবে, রব্বুল আলামিন ও আল্লাহ একটু পানির ব্যবস্থা করো। হাজার হাজার বছর ধরে দোয়া করবে, হাজার হাজার বছর ধরে দোয়া করবে। একদিন দেখবে জাহান্নামের ভিতরে একটা সুন্দর কালো মেঘ হয়েছে, মেঘটা গর্জন দিচ্ছে, মেঘ একবারে কালো হয়ে জাহান্নামের ভিতরে হয়ে গেছে। জাহান্নাম যখন দেখা হলো, দেখার পরে ওই কালো মেঘটা দেখার পরে জাহান্নামীরা মনে করছে মনে হয় আমাদের দোয়া কবুল হয়ে গেছে। মনে বড় আনন্দ, মনে বড় তৃপ্তি নিয়ে মনে করছে হাজার হাজার বছর পরে আমার আল্লাহ মনে হয় আজকে আমার দোয়া কবুল করে নিয়েছে। জাহান্নাম থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে যাবে। জাহান্নাম থেকে বৃষ্টি যখন পড়বে, সব জাহান্নামীরা বৃষ্টির পানি নেওয়ার জন্য চার হাত পা ছেড়ে দেবে। বলে আমি আল্লাহ কত খুশি হব, চার হাত পা ছেড়ে দেবে। জাহান্নাম থেকে বৃষ্টি যখন পড়তে থাকবে, মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখবে, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরের চামড়াগুলো সব খুলে খুলে গলে গলে পড়ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। বলে নাউজুবিল্লাহ। এরা আমরা কাছে সুবহানাল্লাহ বলা যায়, নাউজুবিল্লাহ বলছে কেন? এখানে সুবহানাল্লাহ হবে না, এটা জাহান্নাম থেকে বাঁচার ব্যাপার। আর নাউজুবিল্লাহ মানে কি বলেন তো? নাউজু বহুবচন, নাউজু বহুবচন, এটা হচ্ছে প্রেজেন্ট এন্ড ফিউচার টেন্স। বহুবচন মানে আল্লাহ তুমি আমাকে নাউজু আমাদেরকে বাঁচাও, নাউজু।
মানে আমাদেরকে বাঁচাও কোত্থেকে? হিমিন জালিক, নাউযু বিল্লাহ, হে আল্লাহ আমাদেরকে বাঁচাও মিন জালিকা, এই জিনিস থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, মানে এই জাহান্নাম থেকে তুমি আমাদেরকে বাঁচাও। এই জন্য এখানে বলতে হবে নাউযু বিল্লাহ। আর যদি বলেন সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে ভরিয়ে দাও জাহান্নামে। সব জায়গায় সুবহানাল্লাহ চলে, কোথায় কি বলতে হয় তাই তো জানে না। দেখবেন এখনই যদি বলি আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ বলি, অনেকেই সবাই যারা পড়তে ইচ্ছা আছে যারা পড়ে তারা বলবে ইনশাল্লাহ, আর যারা পড়ে না তারা বলবে মনে মনে বলবে চেষ্টা করব। হুজুর যখন বলছে চেষ্টা করব, ইনশাল্লাহ বলা যাবে না। ইনশাল্লাহ বললে আল্লাহর সঙ্গে কথা দেওয়া হয়ে যাবে। ইনশাল্লাহ বললে কি হয় গো? আল্লাহর সঙ্গে কথা দেওয়া হয় তো, তাই নাকি? তাই তো? এই বুঝতে পারছি না কথা, হ্যাঁ না না, হ্যাঁ বললে হাত, হ্যাঁ ভুল। এতক্ষণ ধরে কথা খুশি নিয়ে বলছে হ্যাঁ, অথচ ভুল। ইনশাআল্লাহ মানে তাই, ইন মানে যদি, শাআ এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, শাআ, শাআ মানে চাই, ইন মানে যদি, শাআ মানে চাই, যদি চাই, আল্লাহ মানে আল্লাহ, যদি চাই আল্লাহ, ইনশাআল্লাহ মানে তোমরা কি নামাজ পড়তে যাবা? আপনারা সবাই বলছেন ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ যদি সুযোগ দেয় ইনশাআল্লাহ যাবো, বলে ইনশাআল্লাহ। আজ থেকে ইনশাআল্লাহ নিয়ে ভয় আছে? সবাই বলেছে ইনশাআল্লাহ মানে ওয়াদা করা হয়ে গেল, যদি তুমি না করো তাহলে গুনাহ হবে। আরে পাগল, ইনশাআল্লাহ বললে আল্লাহ তৌফিক দেবে, বলে সুবহানাল্লাহ। তাহলে আমি কিছু কি আপনাদেরকে শিখাতে পারছি? পাচ্ছি কিছু শিখাতে? আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জাহান্নামের ভিতরে যারা মদের বোতল ধরবে তাদের জাহান্নামের পানি জুটবে না, বরঞ্চ ওই আসমানের পানি যখন পড়বে গোটা শরীরটা পুড়ে যাবে। আর এক জায়গায় বলছে ফেরেশতারা তুমি পানি চাইবা, ফেরেশতারা ছুটতে ছুটতে তোমার জন্য পানি নিয়ে আসবে, পানির গ্লাসটা তোমার হাতে ধরিয়ে দেবে, আর হাতের পানির গ্লাস ধরার পরে পানির গ্লাসটা অনেকের মুখ পর্যন্ত নিয়ে যেতে পারবে, অনেকের আঙুলগুলো, পানির গ্লাসটা এত গরম হবে অনেকের আঙুলগুলো খুলে খুলে পড়বে, অনেকে গলায় ঢেলে দেবে, আরে জিভগুলো নাভি পর্যন্ত ঝুলে নেমে যাবে, অনেকে গলায় ঢেলে ফেলবে, গলায় ঢালার সাথে সাথে গলা থেকে পেটের নাড়ি ভুড়িগুলো সব সেদিন পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে যাবে, পানি পান করার স্বাদ আর মিটবে না। এই জাহান্নাম থেকে বাঁচতে ইচ্ছা আছে না নাই? এই জাহান্নামের ভিতরে বলবে আল্লাহ সবই তো গরম খাবার দিচ্ছ, একটু কি ঠান্ডা খাবার জুটবে না? বলে হ্যাঁ অবশ্যই ঠান্ডা খাবার আছে। আল্লাহ রব্বুল আলামিন ঠান্ডা একটা খাবারের ব্যবস্থা করবেন।
ঠান্ডা খাবারের ব্যবস্থা হয়ে যাবে। কি খাবার জানো? ঠান্ডা খাবারটা হবে একটা লতা লতা বড় বড় লতা লতা গাছ হবে, আর গাছের এত বড় বড় লেবুর মতো কাটা হবে। আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবে বান্দাদেরকে, খাও এটা। বান্দারা মনে করবে কাঁচা কাঁচা গাছ, খেলে মনে হয় দিলে একটু ঠান্ডা পাওয়া যাবে। কাঁচা কাটা কাটা যুক্ত খাবারগুলো ভিতরে নিতে থাকবে, আর নেওয়ার সঙ্গে সঙ্গে কাঁটাগুলো গলায় বেঁধে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দাও। আল্লাহ বলছে, মদের বোতল কেন ছাড়নি? ছাড়বো ইনশাআল্লাহ। এরপরেও যদি মদের বোতল না ছাড়ো, এরপরেও যদি বউকে মারা না ছাড়ো, তাহলে তো হবে না। আর তুমি সুন্দর দেখতে চেহারাওয়ালা স্মার্ট স্মার্ট বয়, তুমি কি করেছো? শ্বশুরকে বলেছো আমি জাতামাতা কাজ করি, হাই স্কুলের মাস্টার, বুলেট দিতে হবে, বুলেট। গাড়ি যখন দিবেই বলেছো, গাড়ি যখন দিবেই বলেছো বুলেট দিতে হবে, আর না দিলে দিতে হবে না, থাক। তোমার তোর তোর বাপকে বলগা, পারলে বুলেট দিবে না না দেবে, বুঝতে পারলেন কি না? বুলেট নিয়েছে। বুলেট নেওয়ার পরে বুলেট নেওয়ার পরে কয়েকদিন পরে মাস্টার মশাইয়ের আগের প্রেমিকার সঙ্গে দেখা করতে গেছে, বুঝতে পারলেন না? আগের প্রেমিকার সঙ্গে দেখা করতে গেছে, খবরটা পেয়েছে, বউ পেয়েছে। তারপরে খবরের ব্যাপারে বলতে গেছে, ত্রুটি পেয়ে আপনার গরিবের, আপনি ভেবেছিলেন আমার গরিবের মেয়ে একবারে মাস্টারের ঘরে ঢুকেছে, একবার আমি জান্নাত পেয়ে গেছি দুনিয়াতে, বুঝতে পারছেন না? এবারে মাস্টার ঘরে দিয়েছে মানে আমি জান্নাত দুনিয়াতে পেয়ে গেছি, ডাক্তার মশাইকে দিয়েছি মানে। বেটা মাস্টারকে দাও, ডাক্তারকে দাও, কিন্তু তাকে দিনদার হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, নামাজি হতে হবে। তাছাড়া কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো প্রফেসর কাউকে দিয়ে কোনো কাজ হবে না। এবার কি করেছে? আপনার মেয়েকে ধরে পিটাই করেছে। তারপরে দিন সকালবেলায় বান্দা বুলেট নিয়ে স্কুলে যাচ্ছে, আর আপনার বিটি বসে বসে দোয়া করছে, হাত তো তুলতে পারছে না, অন্তর থেকে দোয়া করে বলছে, আল্লাহ বুলেটের, আল্লাহ তুই গিয়ারটা ভেঙে দিও, আল্লাহ মার্কাটা ভেঙে দিও, বুলেটের পিছনের ইন্ডিকেটটা নষ্ট করে দিও আল্লাহ, এর বুলেটটা আল্লাহ যেন পড়ে যে অ্যাক্সিডেন্ট হয়ে যেন বুলেটটা খাম হয়ে যায়। আমার বাপ দিয়েছে, তুমি সকালবেলা একটা বুলেট গুমরাচ্ছ। আবার বুলেটের এক ধরনের স্বভাব বেরিয়েছে, বুলেটের যে ছোট ছোট যেই সাইলেন্সারের আওয়াজটা আছে ওটাকে বাদ দিয়ে হাবলা মুখে করবে, বুঝতেছেন না? হাবলা মুখে মানে গোটা এলাকা যেন শুনতে পাই যে আমি বুলেট কিনেছি, ডব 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 ডব, মানে আমি একটা বুলেট কিনেছি, এটা লোকে দেখুক। এখানে ছি ছি ছি, আমাদের পরিবর্তন হতে হবে।